আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আঁর ফান বাগানর মাঝে ফান ধইজ্জে, ফান ধইজ্জে, কোনো টেনশন নাই। আঁর ভালোবাসার মানুষ যারা পেজর মাঝে আছো, যারা ফান হঅ, কোনো প্রবলেম নাই। ফান বাগানর মাঝে ফান ধইজ্জে। আঁর এক্কান স্বপ্ন আছিল, কি হইতারো না, ফান খেতর মাঝে, ফান খেতে ফান লতাত্তু মাঝে ফান ছিজ্জুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সেই স্বপ্ন পূরণ অর, সেই স্বপ্ন পূরণ অর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখো না, স্বপ্ন পূরণ গরি ফেলাই। ও আল্লাহ, স্বপ্ন পূরণ অই গেইয়ে, স্বপ্ন পূরণ অই গেইয়ে, আর তার দরকার নাই, আর তার কিছু দরকার নাই। হট্টা তুলি চ। এক বিরে, ডেইলি এক বিরে, দুই বিরে তুলি। এরে বার মিক্কা আর ন গরি, আঁই গেলাই, ফান খেত বলে যেডে এডে ন অয়। এতল্লাই আঁই মহেশখালী গেলাম যে, আঁর পেজর মাঝেও আঁর এই ভালোবাসার মানুষ বউত আছে, ইতারা আঁরে শিখাই দিয়ে, শিখাই দিয়ে হদে সাগর ভাই, আগে স্টুডিওর মাঝে তুঁই ফান চাষ গরি চঅ। তোঁয়ার এই মাঝে জাগায় প্রচুর পরিমাণ মেডি, সবসময় ফানি থাকে, ভালো উৎপাদন অইবো, সুন্দর গরি আগে কি গরো, এই মাঝে গরি চঅ, টেস্টিং গরি চঅ। মাইনষে হদে আবার ফান ন অয়, ফান ন অয় তো কা? ফান ন অইলে উন কি কচুত্তুন তো জিদে না? উন কি সুন্দর চঅ, কি সুন্দর চঅ। ওই উগ্গো ছিঁড়ি ফরি গেইয়ে, উগ্গো ছিঁড়ি ফরি গেইয়ে। তো কি সুন্দর চঅ ফান, কি সুন্দর ফান চঅ। আঁই কিন্তু গিয়া গরি ফেলাইয়ুম, গাছ হাডি ফেলাইয়ুম। গাছ হাডি ফেলাইয়ুম দে গেল্লাই, ওই বেশি অই গেইয়ে তো, হানা টেস্টিং গইজ্জি দেগিন। টেস্টিং মানে এডে ফান ধইজ্জি। ফান প্রচুর পরিমাণ, এক বিরে তুললে কোনো প্রবলেম নাই। তোঁয়ারা চাইলে খাইতো ফারিবে, লইতো ফারিবে। এডে প্রচুর পরিমাণ, ইয়েস, প্রচুর পরিমাণ ফান গিয়ে উৎপাদন অইয়ে। তো যাক, আলহামদুলিল্লাহ, আঁর স্বপ্ন পূরণ অইয়ে এবং তোঁয়ারা চাইলে এই ফানের বেড়ে দি এই যিন্দি রুকে আর কি, আঁই তোঁয়ারারে দেহাইয়ুম কিভাবে রুকে ন রুকে গিন, ঠিক আছে? আঁই চেষ্টা গরি চাই, আলহামদুলিল্লাহ, সফলতা অর্জন গরিত ফাইজ্জি। এতল্লাই ওই যে চেষ্টা গরো, সফলতা অর্জন অইবো, কোনো প্রবলেম নাই। আঁর ফান লতার মাঝে প্রচুর পরিমাণ ফান এ চঅ, এডে চঅ ফান, এন্দি ধইজ্জি। দেখো না, এই আরো আছে, এন্দিও আছে, এই চঅ, এই চঅ, এই চঅ ফান। কেউ বুইজ্জো না? যাক, আলহামদুলিল্লাহ, চেষ্টা গইল্লে সফলতা অর্জন অয় দে ইয়ানর প্রমাণ আঁই ফাই। চেষ্টা গইল্লে যে সফলতা আইয়ে, ইয়ানর প্রমাণ আঁই ফাই। এই চঅ। ফান খেত চঅ, ফান খেতর মাঝে কোনোদিন গেইয়ো না? ন যঅ। এতল্লাই হইদে ফান খেত গরো বেগ্গুনে। ফান খেত গরিরো গিয়া গরিত ফারিবা, আঁই খেত বাঁই ফেলাইয়ুম, হারন খেত বাঁই ফেলাই যে হতা আছে। হারন আঁই টেস্টিং গইজ্জি, মানে এডে যে ফান খেত অয়, ইয়ান আঁই প্রমাণ ফাই ফেলাই। ইয়ান আঁই প্রমাণ ফাই ফেলাই, আর কোনো প্রবলেম নাই। ফান খেত গইজ্জুম এবং ফান খেত গরিরি তোঁয়ারারে দেহাই দিয়ুম যে আসলে চট্টগ্রামর মাঝেও কি এই রৌজান এলাকার মাঝে ফান খেত অইত্তারে, ঠিক আছে? বেগ্গুন ভালা থাকিবে, ধন্যবাদ।